আওয়ামী লীগের রাজনীতি কিন্তু এই দেশে আসবে। মুক্তিযুদ্ধ বাদ, জিয়াউর রহমান বাদ, ছাত্র শিবিরের রাজনীতি হলে এক দেশ দর্শী, মানুষের বাচ্চা, এদের বুঝতে হবে Fazlur Rahman is the man. সবাই মিললে যদি কথা কয়ে যদি আওয়ামী লীগের কেউ 12টা বাজে, আবার এখন মুক্তিযুদ্ধকে রক্ষা করার জন্য আমি গলায় ফাঁসি নিব। যারা মনে করেন যে আওয়ামী লীগ কালকে এসে পড়বে, আর যারা মনে করতেছেন জীবনে কোনোদিন আর আওয়ামী লীগ আসবে না, এই নামে না আসলেও, এই নেতৃত্ব না আসলেও আওয়ামী লীগের রাজনীতি কিন্তু এই দেশে আসবে। আওয়ামী লীগের রাজনীতি কিন্তু এই দেশে আসবে। ওই যে গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, বাঙালি জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, এই রাজনীতি কিন্তু আসবে। এটা এখান থেকে আর কিন্তু নিশ্চিহ্ন হবে না, এটার পিছনে মানুষ থাকবে। এগুলো কইলে অনেক কথা কইতে চাই না তো। তারা সংখ্যায় কত? একটা দেশে বিপ্লব করতে 3 থেকে 3.5% মানুষের সমর্থন লাগে। ওই যে 3 থেকে 3.5% মানুষ কত? 60 লাখ। কথাটা খুব বোঝার চেষ্টা করেন। 60 লাখ মানুষ আন্দোলন করছে, 3 থেকে 3.5% মানুষ আন্দোলন। এটা কি সব কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা জামাতের লোক? হাসিনার গলা পর্যন্ত দম আটকায় দিছে। এরা তো হইল দাওয়ালের কাম করছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তো সর্বশেষ আইসে, আমি ধান পাকাইছি, এর ধানটা কাইটে দিয়া কইতেছে আমার সব দেওয়ান লাগবো, কারণ আমি তো কাটছি। এরা দাওয়ালের কাম করছে। আমি আমাদের ভাটি এলাকায় দাওয়াল যায় বৈশাখ মাসে, আমরা ফসল ফলাই গৃহস্থরা করে, কিন্তু ওরা কাটতে দেয়, কাটতে দিলে 8টা কাটলে একটা নেই। ওরা ইমানদার। এখন এরা তো সব নিতে চায়, আমার কিছু দিতে চায় না, এদেশের জনগণকে কিছু, এরা সব নিতে চায়। আমরা যেহেতু কাটছি কাজি, সব দান আমাদেরকে দাও। ছাত্র শিবিরের রাজনীতি হলো এক দেশ দর্শী। আবারও বলছি, ছাত্র শিবিরের রাজনীতি হলো এক দেশ দর্শী। এই রাজনীতি পৃথিবীতে আধুনিক জগতে কি হবে আমি জানি না, তারা করে দেখতে পারে। হয়তোবা দেখা যাবে কিছু কলেজে তারা ছাত্র সংসদ, চিটাগাং ইউনিভার্সিটিতে ছাত্র সংসদও পাইছে, বিভিন্ন জায়গাতে কিছু পাইছে, পাইতেও পারে। কিন্তু ছাত্রদের যখন হুঁশ আসবে, ছাত্রদের যখন হুঁশ আসবে, তখন তো এটার পিছনে যখন বুঝে ফেলবে এরা এই, তখন আর কিন্তু যাবে না। আমি বললাম, মানুষ পিছনে যেতে চায় না, অন্ধকারের দিকে মানুষ যাইতে চায় না, মধ্যযুগের দিকে মানুষ যাইতে চায় না। এরা যতই বলুক আমরা হ্যাঁ কোরআনের শাসন চাই, যত কথাই বলি কি ইসলামিক শাসন চাই, পৃথিবীতে কোথায় ইসলামিক শাসন? সৌদি আরবে এই যে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে সিনেমা হল খুলতেছে, প্রত্যেকটা মেয়ে এখন গাড়ি চালায়, মেয়েরা এখন ফুটবল খেলে। সৌদি আরব কোনটা তাদের, তাদের পৃথিবীর কোন মুসলমান দেশটা, সেটা মালয়েশিয়া, ইন্দোনেশিয়া থেকে ধরে একদম আমি মিশর পর্যন্ত এদেরকে দিলাম, লিবিয়া পর্যন্ত এদেরকে দিলাম। কোথায় ইসলামিক শাসন আছে পৃথিবীতে? কোথায়? যেখানে 100% মুসলমান আছে সেখানেও কি ইসলামিক শাসন?
এগুলো মানুষকে এইসব কথা বলে ধর্ম ব্যবসা করলে হবে নাকি? ধর্মের নামে ব্যবসা করা, এটা modern life, it is fit দুনিয়া, দুনিয়াদারির ব্যাপার। আগে ওই যে চাউলের বাজারে আগুন লাগছে, জিনিসপত্রের বাজারে আগুন লাগছে, এটা দুনিয়াদারির, এটা আগে ঠেকান। এটা ওয়াজ পরে ঠেকবে না, মিলাদ শরীফ পরে ঠেকবে না। এটা করতে হলে যোগ্যতা লাগবে, আধুনিক যোগ্যতা, বাণিজ্য মন্ত্রীরও লাগবে, সবারই লাগবে। ওইগুলা করেন। মানুষ খাইতে পায় না, পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, আপনি খুব একেবারে ওই আজহারি দিয়ে ওয়াজ করলে মানুষের পেটের ভাত পরনের কাপড় এসে যাবো গা। সবাই গিয়ে আওয়ামী লীগের পায়ে ধরবে গোপনে গোপনে।
সত্যের সন্ধানে সব সময়, টকশো বাংলা সত্যের সন্ধানে সব সময়, টকশো বাংলা সত্যের সন্ধানে সব সময়।
বিএনপিরাও গিয়ে আওয়ামী লীগের কইবে ভাই আমরা তোমাদের সাথে, জামাতেরাও গিয়া কইবে ভাই আমরা তো আগে আপনাদেরকে মাফ করে দিচ্ছি। এই লোকটাকে আজকে অনেক কথা বলা হয়, শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর, তার মতো দিনে রাতে স্পষ্ট কথা বলার মতো লোক বাঙালির মধ্যে খুব কম জন্মগ্রহণ করছে। আরেকজন ছিলেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, দিনে রাতে স্পষ্ট কথা বলছে। কিন্তু আমি দেখতেছি যারা এই দেশে ক্ষমতায় যাইতে চায়, জামাত বলতেছে তারা ক্ষমতায় যাবে, আর এই দিনে এবং রাত্রের কথা যদি এক মিল না হয় আপনি ক্ষমতায় গিয়ে কি করবেন? সমস্ত কিছু নিষিদ্ধ করলেও আওয়ামী লীগের নিষিদ্ধ হয়ে ছাত্রলীগকে নিষিদ্ধ করছে, কি হয়েছে? আমি কোনো কিছু নিষিদ্ধের পক্ষে না, আমি আবারও বলছি, অনেকে আমাকে ভুল বুঝতে পারে, এমনকি আমি জামাত বা শিবির কেউ নিষিদ্ধের পক্ষে থাকি না, ছিলাম না এবং থাকবো না। কেউ কাউকে নিষিদ্ধ করে রাজনীতি বন্ধ করতে পারে না, আমি নিষিদ্ধের পক্ষে না। আওয়ামী লীগকে জনগণের নিষিদ্ধ রাখবে আগামী 5-10 বছর, আমি বললাম আপনি দেখেন, এটা অন্য কারো করতে হবে না। আওয়ামী লীগকে নিষিদ্ধ, আর আওয়ামী লীগকে নিষিদ্ধ রাখলেও ভোটের বেলায় কিন্তু গিয়ে আওয়ামী লীগের যারা ভোটার তাদের পায়ে কিন্তু ধরতে হবে সবারই। কিছুতেই আওয়ামী লীগের একটা পোর্শন ভোট, এবং যে পোর্শনটা খুব কম না, যে পোর্শনটা আগামী দিনে রাজনৈতিক ক্ষমতায় কে যাবে তা ডিটারমিন করবে, সাংঘাতিকভাবে ডিটারমিন করবে আওয়ামী লীগের ভোট। এই দেশের রাজনীতি আওয়ামী লীগ ধরেন ইলেকশনে আসলো না, আমাকে অনেকে ভুল বুঝতে পারেন, কিন্তু আওয়ামী লীগের সব ভোট কি ইন্ডিয়া গেছে নাকি? আওয়ামী লীগের যদি 1.5 কোটি ভোট থেকে থাকে, এজ ফর এক্সাম্পল, এটা মাইরে টেরে কমে 25 লাখ কমাইতে পারবে, 50 লাখ কমাইতে পারবে, কিন্তু 1 কোটি ভোট যে থেকে যাবে এই ভোটটা তো আপনার কমায়। আর ও যদি ভোট সেন্টারে যেতে চায় আপনি বাধা দিবেন? বাধা দিলে তো ফেয়ার ভোট হবে না, আপনার কথা ঠিক থাকবে না। কাজেই যারা ক্ষমতায় যাইতে চায় তারা সবাই গিয়ে আওয়ামী লীগের পায়ে ধরবে গোপনে গোপনে। বিএনপিরাও গিয়ে আওয়ামী লীগের কইবে ভাই আমরা তোমাদের সাথে, জামাতেরাও গিয়া কইবে ভাই আমরা তো আগে আপনাদেরকে মাফ করে দিচ্ছি। সব যাবে আওয়ামী লীগের বাড়িতে ভোটে। ধরেন আওয়ামী লীগ ইলেকশন করলোই না, একদম নৌকা মার্কাই নাই, কিন্তু সব আওয়ামী লীগের বাড়িতে যাওয়ার লাগবে, কারণ আওয়ামী লীগের একটা পার্সেন্টেজ ভোট আছে যেটা কেউ কমাইতে পারবে না। এবং আওয়ামী লীগের রাজনীতিটা এমন ভাবে ফিরে আসবে, আমি বলতেছি এই ছেলে পেলেদেরকে ইতিহাস আমি বলে গেলাম, আওয়ামী লীগের রাজনীতি এমন রাজনীতি, ব্যক্তি ফিরে আসবে কিনা আমি জানি না, তবে না আসাই ভালো। এরা এই দেশ ধ্বংস করে গেছে যারা যারা ব্যক্তি ছিল, কিন্তু রাজনীতিটা এমন ভাবে ফিরে আসবে যেটা নতুন ভাবে আবার মানুষ স্লোগান দিতে শুরু করবে। ওই রাজনীতি রাত্রে দিনে ঘুমাবে না, ওই রাজনীতি ধর্মনিরপেক্ষতা।
গণতন্ত্র, ওই রাজনীতি, মানুষের পেটের ভাত, পরনের কাপড়, মানবতা, আওয়ামী লীগের যে রাজনীতি, সেটা আওয়ামী লীগ কইয়াও করে নাই। মুক্তিযুদ্ধের যে রাজনীতি এমন ভাবে ফিরে আসবে, যারা মুক্তিযুদ্ধকে বাদ, উপায় নাই, আমি বলে দিলাম উপায় নাই, কিন্তু যারা মুক্তিযুদ্ধকে বাদ দিবে দিয়ে দেখতে পারে, দিলে দেখা যাবে বাংলাদেশ
টকশো বাংলা, সত্যের সন্ধানে সবসময়।
এই দেশে মুক্তিযুদ্ধ জীবিত আছে কিনা এই দেশের মানুষ প্রমাণ করবে। হাসিনা আর মুক্তিযুদ্ধ এক জিনিস না। হাসিনা খারাপ করছে বলে মুক্তিযুদ্ধ খারাপ, হাসিনা খারাপ করছে, হাসিনা সরকার খারাপ করছে বলে শেখ মুজিব খারাপ, বঙ্গবন্ধু খারাপ। এই কথা বলে যারা মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধুকে বাদ দিতে চায় তারা বুঝবে কত ধানে কত চাল, তারা এটা বুঝতে পারবে। তারা বরং অন্য দলগুলোকে সর্বনাশ করতেছে, তারাই বিএনপি সর্বনাশ করতেছে, যাতে বিএনপি কোনোদিন ক্ষমতা না আসতে না পারে। কারণ এই দেশে দুইটা রাজনৈতিক দল, একটা আওয়ামী লীগ আর একটা anti Awami League headed by BNP.
টকশো বাংলা,
যখন আওয়ামী লীগ থাকবে না, বিএনপি ক্ষতিগ্রস্ত। 1/11-এ দুই নেত্রী জেলে ছিল এবং সবাই মনে করছে দুই নেত্রী সম্পর্কে যে কথাবার্তা বলছে, সবাই মনে করছে এত তাড়াতাড়ি আর দুই নেত্রী বাড়িতে বা দুই দল আর কিছু করতে পারবে না। কিন্তু ইন এ ফাইন মর্নিং আপনি কি দেখলেন? দেখলেন দুই নেত্রী জেল থেকে বাইরে হয়েছে এবং দে are the leaders, এবং তাদের ডিসিশনে ইলেকশন হচ্ছে। আমি 2008 সনের কথা বলছি। পলিটিক্স এমন একটা জিনিস, 1969 সনের 21শে ফেব্রুয়ারি আমি ছাত্রলীগের সাধারণ সম্পাদক, প্রেসিডেন্ট সাধারণ সম্পাদক হিসেবে আমি কিশোরগঞ্জ জেলা আন্দোলনের কনভেনার, 11 দফা আন্দোলন।
টকশো বাংলা, সত্যের সন্ধানে সব সময়। টকশো বাংলা, সত্যের সন্ধানে সব সময়।
21শে ফেব্রুয়ারি পর্যন্ত 1969 সনে আমি ফজলুর রহমান ভাবি নাই যে বঙ্গবন্ধু কালকে জেল থেকে বাইরে যেতেছে।
টকশো বাংলা, সত্যের সন্ধানে সব সময়।
তখন বঙ্গবন্ধু হয় নাই, শেখ মুজিব, কল্পনাই করা যায় নাই।
টকশো বাংলা, সত্যের সন্ধানে সব সময়।
কিন্তু দেখা গেল 22 তারিখে উনি, পরদিন উনি জেল থেকে।
টকশো বাংলা, সত্যের সন্ধানে সব সময়।